প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। সম্প্রতি বিবিসি বাংলা রিপোর্ট করে যে কলকাতায় আওয়ামী লীগ একটি অফিস নিয়েছে নিজের নেতাকর্মীদের মধ্যে যোগাযোগ রাখবার জন্য নিজস্ব। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন কয়েক হাজার আওয়ামী নেতাকর্মী কলকাতায় আশ্রয় নিয়েছে এবং কেউ কেউ দিল্লিতে আছে, কলকাতার শহরতলিতে অনেকেই আছেন। সো তারা নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষার্থে কলকাতার শহরের প্রাণকেন্দ্রে একটি অফিস নিয়েছেন সম্প্রতি। আর সেই খবরটি ব্রেক করে বিবিসি বাংলা। আর ব্যাক টু ব্যাক বলতে গেলে গতকালই আমার দেশ পত্রিকা রিপোর্ট করে নয়াদিল্লিতে ভারতের যে ডিপ স্টেট রয়েছে, সরকারের ভেতরের সরকার, যারা নানা রকম কলকাঠি নাড়ে বিভিন্ন কারণে, তো সেই ডিপ স্টেটের মেম্বাররা দিল্লিতে শেখ হাসিনাকে একটি কার্যালয় বানিয়ে দিয়েছে বা একটি কার্যালয় বানাতে সাহায্য করেছে, স্থাপনে সাহায্য করেছে, যেটি আন্তর্জাতিকভাবে হাসিনা দেশে বিদেশে সবার সঙ্গে যোগাযোগ রাখতে পারে, আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে মিটিং করতে পারেন ফিজিক্যালি এবং ভার্চুয়ালি, সব রকমের কমিউনিকেশন সিস্টেম সেট আপ করা হয়েছে। এবং হাসিনা এখন দিল্লিতে যে হাই সিকিউরিটি এলাকা, যেই বিল্ডিংটিতে থাকছেন, সেই বিল্ডিংয়েই সে অফিসটি নেওয়া হয়েছে। আর এটিকে হাসিনার সচিবালয় বিবেচনা করা হবে। সেখানে সমস্ত অ্যাক্টিভিটিস, দেশি বিদেশি, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ, যা কিছু আছে সেই অফিস থেকে, সেই সচিবালয় থেকে নির্ধারিত হবে। আর সেইটি পরিচালনায় ভারত সরকার সব রকমের সহযোগিতা দেবে, আর্থিক থেকে শুরু করে লোকবল যা কিছু লাগে তারা সব কিছু করবে, কারণ এটি পরিকল্পিতভাবে তারা করেছে। কারণ প্রিয় দর্শক, আপনারা জানেন একেবারে ৫ আগস্ট পরবর্তী সময় থেকে ভারত বাংলাদেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে, যত রকমের ব্যবস্থা আছে অন্তর্বর্তীকালীন সরকারকে ফেল করাবার জন্যে। বিশেষভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত সহ্য করতে পারে না একেবারেই। আর না পারবার কারণ হলো তিনি হাসিনার সেই বশংবদ, সেই দাসোচিত যেই অ্যাক্টিভিটিস ছিল, হাসিনা আসলে সেবা দাসী ছিলেন ভারতের। তো অধ্যাপক ইউনূস তো সেই লাইনে হাঁটেননি, ১৮০ ডিগ্রিতে ঘুরে গিয়ে স্বাধীন একটি সার্বভৌম দেশের পররাষ্ট্রনীতি যেরকম হতে পারে, প্রতিবেশীর সঙ্গে যেরকম শ্রদ্ধা ভক্তির উপর ভিত্তি করে যে আন্তঃসম্পর্ক হতে পারে, অধ্যাপক ইউনূস সেই জায়গায় স্থির থাকলেন এবং সেভাবেই পররাষ্ট্রনীতি পরিচালিত হচ্ছে। তো অনেক চেষ্টা করেও, নানাভাবে চাপ সৃষ্টি করেও তাকে হেলানো যায়নি। সীমান্তে অস্থিরতা তৈরি করা হয়েছে, এখনও গণহত্যা বন্ধ হয়নি, ভিসা রেস্ট্রিক্ট করা হচ্ছে, অত্যন্ত সীমিতভাবে কিছু ভিসা দেওয়া হচ্ছে।
সীমান্তে যে লেনদেন আছে দুই দেশের সেটি সীমিত হয়েছে। তো যত রকমের ব্যবস্থা আছে সরকারকে দুর্বল করবার এবং সরকারকে ফেল করাবার, সব করছে ভারত। তো এখনও সেই চেষ্টা বন্ধ করেনি, বরং আরও বাড়াচ্ছে। তো সাম্প্রতিক সময়ের কলকাতায় যে অফিসটি নেওয়া হলো, তখন বিভিন্ন মহলে কথা হচ্ছিল যে এটি ভারত সরকার জানে না, আর কলকাতা আওয়ামী লীগ অফিস না, এটি হতেই পারে না। তো সেইটি নিয়ে বিভিন্ন মাধ্যমে প্রতিবাদ হচ্ছিল। সো সব কিছুকে ছাপিয়ে এখন দিল্লিতে ডিক্লেয়ার দিয়ে তারা অফিস খুলে বসেছে হাসিনা, আর সেই অফিসে সব রকম পৃষ্ঠপোষকতা করছে ভারত সরকার। আর সেই অফিসের দেখভাল করবার পুরো দায়িত্ব, অর্থাৎ অফিসার ইনচার্জ এবং হাসিনার লোকাল গার্ডিয়ান হিসেবে নিয়োগ পেয়েছেন নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। খুব ইন্টারেস্টিং ব্যাপারটি। আর হাসিনা পালিয়ে যেদিন ভারত যান 5 আগস্ট, সেদিনও কিন্তু হিন্দল এয়ারপোর্টে হাসিনাকে রিসিভ করেন অজিত দোভাল, পররাষ্ট্র উপদেষ্টা ভারতের। তো তার নেতৃত্বে, তার তত্ত্বাবধানে এই যে তার হাসিনার অফিস বা সচিবালয় যেটি হোক, সব সেখানে থাকছে। আর শুধু তাই না, সম্প্রতি ইউকেতে লন্ডন বেসড দুজন সিনিয়র লয়ারকে হায়ার করা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে, যারা হাসিনার হয়ে আন্তর্জাতিক গণমাধ্যমকে প্রভাবিত করবার জন্য, আন্তর্জাতিক সব মহলকে প্রভাবিত করবার জন্য চেষ্টা করছে নিরন্তর। এবং শুধু তাই না, তারা হাসিনার হয়ে, আওয়ামী লীগের হয়ে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, এর প্রতিকার চেয়ে জাতিসংঘে পিটিশনও দিয়েছে। সো আইনি বেআইনি, প্রকাশিত সুপ্ত গুপ্ত, এমন কোনো রাস্তা নেই যা নেবার চেষ্টা করছে না আওয়ামী লীগ এবং হাসিনা। সব রকমের চেষ্টা তারা করেই যাচ্ছে। তো উদ্দেশ্য একটি, হাসিনা আবার প্রতিষ্ঠিত হতে চায়। ইতিমধ্যে বিভিন্নভাবে বলেছে আমি দেশে চলে আসবো, চলে আসছি। হাসিনা পন্থীরা নানা রকম বয়ান তৈরি করছে। 5 আগস্ট পূর্ববর্তী সময় বলা হয়েছিল 5 আগস্টের আগেই হাসিনা এসে পড়বে, 15ই আগস্টের আগেই এসে পড়বে। নানান রকম হুমকি ধমকি এবং বয়ান তৈরি করা হয়েছিল আওয়ামী লীগের পক্ষ থেকে। কিন্তু না, কিছুতেই কিছু হয়নি, কোনো সুবিধা করতে পারেনি আওয়ামী লীগ, করতে পারবে বলে আমাদের মনে হয় না। বাট দেশকে অস্থিতিশীল করা, সরকারকে দুর্বল করা, দেশে নানা রকম ঝামেলা পাকানো, এইসব করবার জন্য যা দরকার তাই করবে, আর সেগুলো করবার জন্য ফেসিলিটেট করছে ভারত। সো আমরা এতে বিস্মিত হইনি, বরাবরই ভারত তা করছে, ভারত তা করে এসেছে। কারণ ভারত বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে একটি স্বাধীন পররাষ্ট্রনীতি বাংলাদেশে থাকবে, বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে, ভারতের সঙ্গে I two I কথা বলবে। ভারত এটা কখনোই চায়নি। ভারত আসলে অভ্যস্ত নয় বিষয়টি দেখতে। বাংলাদেশের কাছে এরকম একটি বিষয় দেখা, স্বাধীন পররাষ্ট্রনীতি দেখা বাংলাদেশের পক্ষ থেকে, এটি দেখতে ভারত অভ্যস্ত না।
তো ইতিমধ্যে ভারত বিএনপির সঙ্গে একরকমের যোগাযোগ রাখছে। রিপোর্টটি থেকে যা জানা যায়, বিএনপির সঙ্গে ভারতের একরকমের বোঝাপড়া আছে, যোগাযোগ হচ্ছে, কিন্তু খালেদা জিয়ার ব্যাপারে তারা সতর্ক অবস্থানে আছে। খালেদা জিয়াকে ভারত বিশ্বাস করতে চাচ্ছে না। তারা খালেদা জিয়ার ব্যাপারে স্কেপটিক্যাল। তারা বলতে চাচ্ছে যে খালেদা জিয়া আনপ্রেডিক্টেবল, অর্থাৎ খালেদা জিয়া ভারতের স্বার্থ দেখবে কখনো, এমনটি তাদের মনে হয় না। সো এই বিষয়টি আমরা আগেও জানি, খালেদা জিয়া দেশের সার্বভৌমত্বের ব্যাপারে আপোষহীন। সো এখনও ভারতের সেই ভয়টি আছে, বাট বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের সঙ্গে তাদের এক ধরনের সমঝোতা এবং যোগাযোগ আছে। এমনকি আমাদের সেনা সদরের সঙ্গে ভারতের যোগাযোগ আছে, ভারতের সেনা সদরের এবং ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের একে অপরের সঙ্গে যোগাযোগ আছে, সেই তথ্য কিন্তু তারা ফাঁস করেছে। আর সম্প্রতি দিল্লি প্রেস ক্লাবের সভাপতি লাহিড়ী, তিনি হলেন গৌতম লাহিড়ী, তিনি একজন বাঙালি, দিল্লি প্রেস ক্লাবের তিনি সভাপতি। তিনি একটি গণমাধ্যমকে কিছু সাক্ষাৎকার দিয়েছেন, বাংলাদেশ সম্পর্কে সেখানে কিছু আপত্তিকর এবং বিভ্রান্তিকর তথ্য তিনি দিয়েছেন এবং সেটি ভারত সরকারের বাংলাদেশ বিরোধী প্রচারণার একটি অংশ। সেভাবেই আমাদের বিষয়টি দেখতে হবে। তো সেই গৌতম লাহিড়ী এমনও বলেছেন যে বাংলাদেশে কি হচ্ছে আমরা দেখছি, আন্তর্জাতিক বিশ্ব দেখছে, বাংলাদেশে যে কোনো মুহূর্তে একটি অভ্যুত্থান হয়ে যেতে পারে, হাসিনার ব্যাপারে নজর রাখছে ভারত সরকার, এরকম নানা রকম বয়ান তিনি তৈরি করার চেষ্টা করেছেন। উদ্দেশ্য একটি, আমাদের কাছে বার্তা পাঠানো, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বার্তা পাঠানো যে ভারত বাংলাদেশের উপর নজর রাখছে, বাংলাদেশের প্রতিটি পদক্ষেপ তারা খুব গভীরভাবে দেখছে, বিবেচনা করছে এবং ভারতের যা করণীয় তা করবে। এক ধরনের পরোক্ষ হুমকি, অন্তর্বর্তীকালীন সরকারকে পরোক্ষ হুমকির মধ্যে রাখা। কিন্তু আর যাই হোক, এদিক থেকে ভারত কোনো রকম সুবিধা করতে পারেনি গত এক বছরে, এই বিষয়ে আমরা নিশ্চিত। ভারতও নিশ্চিত হয়ে গেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আর কোনো সুবিধা, আর কোনো নত জানু নীতি আমরা পাবো না, ভারত পাবে না। তারপরও চেষ্টা আছে, অব্যাহত আছে, চলতেই থাকবে। তো আর যে বিষয়টি হয়েছে, সেই নতুন যে অফিস, সেই অফিসে অলরেডি হাসিনা কার্যক্রম শুরু করেছে। সেখানে সিনিয়র নেতৃবৃন্দের সঙ্গে মিটিংও করেছে, নেতাকর্মীরা নিয়মিত যাতায়াত করছে। এমনিতে কলকাতা থেকে আমরা জানতাম যে সপ্তাহে একবার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং আরও যারা আছেন, আরাফাত, এরকম কেউ কেউ দিল্লিতে গিয়ে দেখা করতেন হাসিনার সঙ্গে। দিল্লির সেই কথিত হাই সিকিউরিটি বিল্ডিংয়ে এখন যে অফিস হয়েছে বা সচিবালয়, সেইটি হবার আগে হাসিনা যেখানে ছিলেন থাকার জায়গা, সেখানে গিয়ে তারা সপ্তাহে একবার দেখা করতেন। তো এখন সচিবালয় হয়েছে, সো এখন তারা সেখানে গিয়ে দেখা সাক্ষাৎ করছেন, কথাবার্তা বলছেন। সো এখন সব দিক থেকে সুবিধা হয়েছে। আর এর আগে কলকাতায় অফিস নেবার আগে তারা বিভিন্ন বাসায়, ফ্ল্যাটে কথা বলতেন সীমিত পরিসরে। কলকাতা অফিস নেওয়ার পর তাদের সেই ঝামেলাটি শেষ হয়েছে, বড় পরিসরে মিটিং করতে পারছেন এবং কলকাতায় না শুধু, এখন দিল্লিতেও শুরু হয়েছে যোগাযোগ। তো সব রকমের দেশি বিদেশি চেষ্টা অব্যাহত থাকবে, এতে কোনো সন্দেহ নেই, এই বিষয়ে আমরা নিঃসন্দেহ।
আর গতকাল বাংলাদেশ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, আর সেই বিজ্ঞপ্তিতে ভারতের কাছে প্রতিবাদ জানানো হয়েছে। দিল্লিতে যে অফিস নিয়েছে এবং কলকাতায়, সেই সব অফিসের ব্যাপারে আপত্তি জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। বলা হয়েছে বাংলাদেশ বিরোধী নানা কর্মকাণ্ড সেখান থেকে চালানো হচ্ছে অনেকদিন থেকে, তাই সেগুলো বন্ধ করতে হবে এবং ভারত সরকারের এ জাতীয় কর্মকাণ্ডকে নিরুৎসাহিত করতে হবে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। বাট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জসওয়াল, তিনি হলেন রণবীর জসওয়াল। রণবীর জসওয়াল সেইটির রিজয়েন্ডার দিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলবার চেষ্টা করেছেন যে ভারত অন্য দেশের স্বার্থ বিঘ্নিত হয় এমন কর্মকাণ্ড ভারতে হতে দেয় না, যা কিনা হাস্যকর মনে হচ্ছে আমাদের কাছে। গত এক বছরে একটি দিন ছিল না যেখানে ভারতের গদি এবং মোদি মিডিয়া একসঙ্গে হয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিষোদ্গার করেনি, মিথ্যা বয়ান তৈরি করেনি, বাংলাদেশে মিথ্যে সংখ্যালঘু নির্যাতনের এবং মিথ্যে থাম্বনেইল বানিয়ে ভিডিও আপলোড করেনি, শত শত হাজার হাজার, একটি দিনও যায়নি, এখনও চলছে সেগুলো। তো বলছে তারা অন্য দেশের স্বার্থের পরিপন্থী কার্যক্রম ভারতে হতে দেয় না। খুব ইন্টারেস্টিং বিষয়টি, হাস্যকর এবং মজার। এটি মিথ্যাচার। তো তারা সেই মিথ্যাচার করছে বরাবরই এবং অপ্রাসঙ্গিকভাবে সেখানে নিয়ে এসেছে তাদের সেই রিজয়েন্ডারে বলবার চেষ্টা করেছে যে আমরা ভারত তাকিয়ে আছে একটি অবাধ নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দিকে, যেখানে বাংলাদেশের মানুষ তাদের ম্যান্ডেট দিতে পারবে। আবার সেই বড় দাদাগিরি, এটি একেবারেই অপ্রাসঙ্গিক। বাংলাদেশ সরকার যে বিষয়ে প্রতিবাদ করেছে সেই বিষয়ে তাদের কিছু বলবার থাকলে বলতে পারত, কিন্তু সেটি না বলে এখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাইছে আমাদের কাছে। তো মনে হচ্ছে যেন আমাদের ভারতের কাছে জিজ্ঞেস করে নির্বাচন দিতে হবে, কবে দিতে হবে, কিভাবে দিতে হবে, এবং সেই নির্বাচনটি অন্তর্ভুক্তিমূলক হবে নাকি হবে না, সেটি ভারতের প্রেসক্রিপশন লাগবে আমাদের বুঝবার জন্য। সো একের পর এক হাস্যরসাত্মক কার্যকলাপ তারা চালিয়ে যাচ্ছে এবং যা কিনা চূড়ান্ত বিচারে অত্যন্ত আপত্তিকর এবং নিঃসন্দেহে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করবার জন্য যথেষ্ট। তো এর চাইতে ভালো আচরণ আমরা ভারতের কাছ থেকে আশা করতে পারি না, আগেও পারিনি, এখনও পারবো এটি আশা করা যায় না। তো হাসিনা আর কি কি করে ভারতীয় লবিকে ব্যবহার করে এবং ভারত কি কি করে হাসিনার জন্যে, আওয়ামী লীগের জন্যে, বাংলাদেশকে বিপদে ফেলবার জন্যে, বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবার জন্যে, সেটি সব কিছু আমরা হয়তো এখনই বলতে পারবো না। আরও সিরিয়াস কোনো পদক্ষেপ তারা নিতে পারে, নিয়েছে অতীতে, সো ভবিষ্যতে বলে দিতে পারবে ভারত কতদূর যাবে। এটি সমস্ত কূটনৈতিক শিষ্টাচারের লঙ্ঘন। অন্য দেশের রাজনীতিকে প্রভাবিত করবার জন্য অন্য দেশের একটি এস্টাবলিশড গভর্নমেন্টকে অস্থিতিশীল করবার জন্যে নিজের দেশে এরকম অফিস করে দেওয়া, তাদেরকে গোয়েন্দার সাপোর্ট দেওয়া, আর্থিক সাপোর্ট দেওয়া, সব রকমের সেক্রেটারিয়াল সাপোর্ট দেওয়া, যত রকমের সাপোর্ট আছে সব দেয়া, এটি শিষ্টাচার বহির্ভূত। কূটনৈতিক শিষ্টাচারে কখনোই এটি পড়ে না, এর মধ্যে কখনোই পড়েনি এরকম বিষয়। যদিও তারা এখানে একটি বয়ান তৈরি করছে, তারা বলবার চেষ্টা করছে ভারতের কাউকে কেউ আশ্রয় চাইলে আশ্রয় দেওয়ার নীতি ভারতের আছে, তারা দালাই লামাকে এখানে ব্যবহার করছে। তারা বলবার চেষ্টা করছে দালাই লামাকে তো আমরা বছর পর বছর সাহায্য করছি, আশ্রয় দিচ্ছি, তো হাসিনাকে সেভাবেই দিচ্ছি। কিন্তু দালাই লামার বিষয়টি আর হাসিনার বিষয়টি মোটেই এক না। হাসিনা বাংলাদেশে ফৌজদারি মামলার আসামি, একটি দুটো না, শত শত মামলা হাসিনার বিরুদ্ধে হয়েছে, হচ্ছে। মার্ডার কেসের আসামি হাসিনা, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করেছে, রাষ্ট্রদ্রোহিতার আসামি হাসিনা। তো সেই হাসিনাকে আশ্রয় দেওয়া আর ধর্মীয় নেতা দালাই লামাকে আশ্রয় দেওয়া দুটো বিষয় কখনোই এক না। বাট ভারত দুটো বিষয়কে এক করে দেখবার চেষ্টা করেছে এবং সেইটি আমাদের দেখাবার চেষ্টা করেছে। আমরা চূড়ান্তভাবে অগ্রাহ্য করছি, প্রত্যাখ্যান করছি এবং ঘৃণা করছি ভারতের এই কর্মসূচি। আর কোনো ব্যবস্থা নেই। ভালো থাকবেন সবাই।